হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আমরা আজও বেরিয়ে পড়েছি বেহালার উদ্দেশ্যে কাজে, একটা ভাইয়ের প্রবলেম নিয়ে। ভাই আমাদের কাছে আবেদন করেছিলেন, আমাদের চ্যানেল আমার ফোন নাম্বার দেখে একটা অ্যাপ্লিকেশন করেছিলেন, সেই মতো আমরা বেহালাতে এসেছিলাম কাজে। ঠিক সৌরভ গাঙ্গুলির বাড়ির 4টে 5টা বাড়ি পরেই আমরা কাজে এসেছিলাম। তো একটা বড় খেলোয়াড়, যে মানে কোনোদিনও সৌভাগ্য হয়নি যে ওনার গ্রামে, ওনার শহরে, ওনার বাড়িতে আসার। তো যাই হোক, আমরা সেই সৌভাগ্যটা আমাদের হয়েছে। তো সেই ভাইয়ের প্রবলেম নিয়ে এসেছিলাম, ওখানে বসাবসিটা হয়েছে। তো ভাইয়ের নামে খোরপোশ মামলা হয়েছে আর 498 হয়েছে। তো ওখানে একবার জেলও খেটে এসেছে। আর সামনে 20 তারিখে নেক্সট ডেট আছে, যেটা যদি ও টাকা জমা না করে কোর্টে, তাহলে ও ওয়ারেন্ট হয়ে যাবে, ও অ্যারেস্ট হয়ে যাবে। তো ভাই আমাদের কাছে আবেদন করার পর আমরা সে মতো মেয়ের বাড়িতে গেছিলাম, ওখানে বসাবসি হলো। ওনারা একটা নেক্সট ডেট চাইছেন। তো সেই ডেটে বসাবসি হওয়ার পর যদি মেয়েটাকে বুঝিয়ে সুঝিয়ে আমরা সংসার করাতে পারি তো তো খুবই ভালো। আর যদি সংসার না হয় তো সেই একটা মীমাংসায় বসে কেস কামারিটা তুলিয়ে মোটামুটি ওদের সুস্থ জীবনযাপন আমরা ফিরিয়ে দিতে চাই, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। আর একটা কথা, আমরা যখন যাওয়ার পথে আমাদের সায়েন্স সিটি আর বিশ্ব বাংলা মেলা পড়েছিল, তো আমার দিদিরা আবদার করেছিল যে দিদিভাই বিশ্ব বাংলা মেলাটা আর আমাদের সায়েন্স সিটি, বিশ্ব বাংলা মেলাটা আর সায়েন্স সিটিটা আমাদের একটু দেখিয়ে নিয়ে যাবে। তো যাই হোক, সে মতো অবস্থায় আমরা বিশ্ব বাংলা মেলা এবং সায়েন্স সিটিতে সবাই দিদিরকে নিয়ে ঘুরবো ফিরবো, আনন্দ করব, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকু আমরা কামনা করি।